এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে রাজস্ব কর্মকর্তা কর্মচারীরা চলতি সপ্তাহে দ্বিতীয়বারের মতো আন্দোলনে নামে। শনিবার কমপ্লিট shutdown ও মার্চ টু এনবিআর কর্মসূচি পালন করেন তারা। এনবিআর চেয়ারম্যানের অপসারণ, প্রতিহিংসামূলক বদলি বাতিল ও সংস্কার কার্যক্রমে ঐক্য পরিষদের প্রতিনিধি রাখার দাবিতে শনিবার দিনব্যাপী কমপ্লিট shutdown ও মার্চ টু এনবিআর কর্মসূচি পালন করেছে রাজস্ব কর্মকর্তা কর্মচারীরা। কমপ্লিট shutdown কর্মসূচিতে অংশ নিতে ঢাকার বাইরে থেকে এসে কর্মকর্তা কর্মচারীরা রাজধানীর আগারগাঁওয়ে রাজস্ব ভবনের সামনে অবস্থান নেন। তবে আন্তর্জাতিক যাত্রী সেবার কার্যক্রম চালু ছিল।
হাজার রাজস্ব কর্মকর্তাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। এভাবে দেশের এবং রাজস্বের যে ক্ষতি সাধন হচ্ছে, এটার জন্য এনবিআর এর ফেসিবাদী চেয়ারম্যান আব্দুর রহমান পুরোপুরি দায়ী।
এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতারা জানিয়েছেন, তারা আন্দোলনের পাশাপাশি সরকারের সাথে আলোচনায় প্রস্তুত।
সরকার যদি আমাদের সাথে আন্তরিকভাবে বসতে চায়, আলোচনার দুয়ার আমাদের খোলা থাকবে।
বিকেলে ঐক্য পরিষদের পক্ষ থেকে জানানো হয়, এই আন্দোলন অব্যাহত থাকবে। সংকট নিরসনে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চেয়েছেন তারা।
এনবিআর এর বর্তমান চেয়ারম্যানকে দায়িত্বে রেখে রাজস্ব সংস্কার সম্ভব নয়।
লাগাতার কমপ্লিট shutdown যথারীতি চলবে। এনবিআর অভিমুখে শান্তিপূর্ণ মার্চ টু এনবিআর কর্মসূচিও যথারীতি পালিত হবে। সৃষ্ট সমস্যা সমাধানে মাননীয় প্রধান উপদেষ্টার সানুগ্রহ হস্তক্ষেপ অবিলম্বে কামনা করছি।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।